গাছের প্রথম কাঁঠালটি বেশি পেকে গিয়েছে, আর এরকম নরম বেশি পাকা কাঁঠালগুলো আসলে ঘরে সাধারণত খেতে চায় না সবাই, তাই এগুলো দিয়ে আমি আজকে একটা মজার নাস্তা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে গাছ পাকা মিষ্টি কাঁঠালের বড়া বা পিঠা তৈরি করে দেখাবো। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই জন্য প্রথমে আমি এক বাটি কাঁঠাল নিয়েছি, কাঁঠালের কোয়া। তো এগুলো থেকে আমি বিচিগুলো বের করে নিচ্ছি। আর বিচিগুলো বের করার পরে এখানে প্রায় এক বাটির মতো কাঁঠালের কাত হয়েছে, আর এগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ডার জারে এখানে যখন আমি দিচ্ছি তখন এর সাথে আমি প্রায় আধা কাপ পরিমাণের মতো চিনি দিয়ে দিচ্ছি। যদিও আমার এই কাঁঠালগুলো অনেক মিষ্টি ছিল, তারপরও আমি যেহেতু পিঠা বানাবো তাই আমি এখানে চিনি দিয়েছি। আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে প্রায় পৌনে এক কাপ পরিমাণের মতো গুঁড়ো দুধ দিয়েছি। তো সব কিছুকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এইরকম একটা স্মুথি স্ট্রাকচার হয়েছে এই কাঁঠালের কাতের। তো এখানে আমি প্রায় আধা কাপ পরিমাণের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো ভালো করে হাত দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। তারপর আমি এখানে এক কাপ সাদা আটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণের লবণও এখানে দিয়ে দিলাম। তো সব কিছুকে আরও ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আসলে চালের গুঁড়ি ও আটাগুলো আমি এখানে অল্প অল্প করে যখন দিচ্ছিলাম এবং ভালো করে হাত দিয়ে মিক্সচার করছিলাম। তো এখন আমার এই কাঁঠালের কাঠের সাথে চালের গুঁড়ি আর আটাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। আর আমি এটাকে ঢেকে এক ঘন্টার মতো রেস্টে রেখেছি। আর এখানে যেহেতু আমি চালের গুঁড়ি দিয়েছি তাই আমি রেস্টে রাখার ফলে এটা খুব সুন্দরভাবে আসলে নরম হয়ে গিয়েছে। কাঁঠালের কাঠের সাথে একদম নরম ফুলে ফেঁপে উঠেছে। তো এখন আমি এক কাপ পরিমাণের মতো তেল গরম করে নিয়েছি। খুব বেশি গরম করব না, মাঝারি আঁচের চুলায় আমি এখানে জালে রেখেছি। আর তেলটাকেও খুব বেশি গরম করে নিব না, হালকা গরম করে নিব। এর মধ্যে আমি চামচ দিয়ে এক চামচ করে মিক্সচার থেকে আমি এখানে নিয়ে দিচ্ছি। তো এভাবে কতগুলো আমি দিয়ে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটাকে হালকা মাঝারি আঁচে রেখেছি, নয়তো উপরেরটুকু পিঠার বা বড়ার উপরেরটুকু পুড়ে যাবে আর ভিতরেরটুকু কাঁচা রয়ে যাবে। তাই আমি হালকা মাঝারি আঁচে এই সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। একদম উল্টে পাল্টিয়ে ভালো করে সব সাইড যাতে সুন্দর করে ভাজা হয়, একদম লাল লাল করে সে বা সোনালি আকার ধারণ করলে সেগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এভাবে বৃষ্টির দিনে আসলে এরকম গরম মুচমুচে পাকোড়া বা বড়া বা পিঠা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আপনারা এগুলি সহজেই তৈরি করতে পারবেন এবং সহজে তৈরি করে সকলের প্রশংসাও কুড়াতে পারবেন। একবার বানিয়ে দেখুন। আর যেহেতু এটা কাঁঠালের সিজন, এটা বানাতে তো কোনো তেমন একটা বেগ পেতেই হবে না। আর এভাবেই ঝটপট তৈরি করুন এবং ঘরে বানানো খাবার খেয়ে সবাই সুস্থ থাকুন।